সাইন চাচা, আপনার কি কি বিক্রি করেন চাচা?
ঝালমুড়ি, আচার, টনিক। ঝালমুড়ি আছে কয়েকটা আইটেমের, একটা আছে ডিমের ঝালমুড়ি, একটা আছে গিলা খোলজের মুড়ি, একটা ডিম আর গিলা খোলজের মিশাই মুড়ি। ওই যে এটা দেখ,
এই যে মেমো মেনু কার্ড, নাগা শাহী ঝালমুড়ি, সোনালী মুরগির কক, গিলা কলিজা, হাফ ডিমের ঝালমুড়ি, ফুল ডিমের ডিম গিলা ঝালমুড়ি, সব মিশ্রিত চানাচুর, চানা হাফ ডিম, পেয়ারা মাখা। আবার এই সাইডেও একটু ভিতরে দেখি চাচা,
আমার দেন একটা
সে তেঁতুল,
মিক্স হয়ে যায়।
টনিক, টনিক একটা।
জে কে স্কুল মসজিদের, শায়েস্তানগর টাউন মসজিদের সামনে। যাদের দরকার লাগে তারা আসবেন, এখানে দেখবেন। আর সত্তরের, এটা সত্তরের সামনে সাইফুর রহমান সত্তরে আপনার যে সত্তরটা আছে দেখতেছেন, এখানে চা বিক্রি হয় শায়েস্তানগর।
ওনার পরিচিত যারা আছেন সবাই আসবেন, ওনার জন্য ওনারও উপকার হবে না। খাওয়ার মানও ভালো ভালো, মানে পানির ব্যবস্থা আছে, সবই আছে, জরির ব্যবস্থা আছে, ময়লা টয়লা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। সবার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।